লা ইলাহা সুন্দর লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাই গো বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করে, দয়ার আল্লাহ দয়া করে, পুরা মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। ইহুদি ডাকতে বলে, নবীজি, গাছ আপনাকে চিনল, আপনার নূরের কদম মোবারকে সেজদা দিল। হুজুর অনুমতি দেন, আমি আপনার কদম একটু সেজদা দিতে চাই। হুজুর বলেন, মানুষ হইয়া মানুষের পায়ে সেজদা দেওয়া যায় না, এটা হারাম, এটা শিরিক। মানুষের পায়ে সেজদা দেওয়া কি কথা বলেন? এরপর আমাদের বদনাম, আমরা পীরের পায়ে সেজদা দেই, বদনাম, মাজারে সেজদা দেই, বলে কি না? খাজা বাবাকে নিয়ে সেজদা দেই, মাজারে গিয়ে সেজদা দেই, জুতা পিঠা করলে রাগ যায় না। শয়তান দেখছো কোনোদিন? হ্যাঁ দেখছি, তোমরা মাজারে গিয়ে এরকম করো, পীরের সামনে গিয়ে এরকম করো, বলবে কিন্তু। এ দশ লক্ষ হাদিসের হাফেজ ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাহুল্লাহ, যার মুতের ফেনার যেই দাম ওই দামের মৌলবি আমি হই নাই, আপনিও হন নাই।
ঠিক।
চ্যালেঞ্জ। দশ লক্ষ হাদিসের হাফিজ ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাহুল্লাহ উনি তাফসিরে কবির শরীফের মধ্যে বয়ান করলেন, সন্তানেরা যখন দুই ঠোঁট লাগায়া মায়ের পায়ে বাবার পায়ে চুমা দেয়, এই চুমা সরাসরি আল্লাহর জান্নাতে যাইয়া লাগবে, জান্নাতের খুঁটিতে যাইয়া লাগবে, জান্নাতের খুঁটিতে যাইয়া লাগবে। একবার আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? সন্তান চুমা দেবে দুই ঠোঁট লাগাইয়া বাবার পায়ে মায়ের পায়ে, কার পায়ে? দেন চুমে দেন। বাপ যদি একটু জোরে কথা বলে, এই চুপ করো, তবু আমার শুনছিল কি বুঝো তুমি? কি আছে না বলা ওসব মিডিয়া মুখে নাই, বাপকে মানেই নেই, ও বড় মস্তান। এত রাত তুমি কইছিলা, সে জবাব তোমার দিতে হবে, তুমি খাও দাও ঘুমাও নামাজ পড়ো, আছে না? তুমি জানো না তুমি বাসায় না ফিরে পর্যন্ত তোমার বাবা ঘুমায় না, তুমি জানো না তুমি বাসায় না আসা পর্যন্ত তোমার মা ঘুমায় না। তোমার ভাই মৌলানা শরীয়তুল্লাহ আমাকে বললেন, ভাইজান আমি যত রাতেই প্রোগ্রাম করে বাড়িতে আসি, এসে দেখি আমার আব্বা যাক না, কোনো কারণে অকারণে যেভাবেই হোক আমার রুমে আসবে, আমাকে দেখবে। আমি জিজ্ঞাসা করি কেন আসছো? বলছে তোমাকে না দেখে আমি ঘুমাই না। তিন মাস হয়ে গেল তার আব্বা নাই। আজকে বুঝতেছে বাবা কি জিনিস। তুমি যখন বাবা হবা, তুমি তোমার বাবাকে যতটুকু নির্যাতন করেছো তার শত গুণ নির্যাতন তোমার সন্তান তোমাকে করবে। এটাই আল্লাহর ফয়সালা, এটাই বিধান, এটা আইন। রক্তের গরম, টাকার গরম, বাবাকে বাবা মনে হয় না। এই আটরশির পীর তোমার কাছে বেদাতি হতে পারে, কিন্তু আটরশির পীরের কাছে না গেলে বাবা কি আর মা কি আমি বুঝতাম না।
ঠিক।
আমার পীর আমাকে বলেছে, বাবা বাবা মা হলো এক পীর, পীর হলো আর এক পীর, সব চাইতে বড় পীর নিজের বাবা, নিজের মা। মা বাবা বাড়িতে না খেয়ে আছে, পীরের দরবারে গরু নিয়ে দৌড়, আল্লাহর কসম এই গরুর কোনো দাম নাই।
ঠিক।
আটরশির পীর শিক্ষা দিয়েছে। তারাগঞ্জের এক জাকের ভাই, উনিশশো তিরাশি চুরাশি সালের ঘটনা, পাঁচ টাকার একটা নোট তার মা চেয়েছিল, বাবা পাঁচটা টাকা দে, খরচ কালাই করবো, সদাই করবো। ছেলে বলছে, মা আমার কাছে টাকা কম আছে, পরে দেব না। কিন্তু ওরস শরীফে ঠিকই সেই জাকের ভাই একশো টাকার নোট নিয়ে দরবার শরীফে গিয়েছে। খাজা বাবা হুজরা শরীফে সাক্ষাৎ চলছে, ওই জাকের ভাই একশো টাকার নোট, চুরাশি সালে মানে একশো টাকার নোট দাম ছিল না, এখন এক দেড়শো টাকা হবে নাকি?
ভাব দেখেন না কেন? হ্যাঁ, তখনকার এক টাকা, এখন আরো বেশি হবে। এটা পঁচিশ টাকা গোস্ত, গরুর গোস্ত কেজি আমি কিনছি। মুরব্বীরা কইলে কয় আমি আট আনা কিনছি। কি আছে না চাইরে না আট আনা গরুর গোস্ত কেজি আমার কাছে খাওয়া পায় পঁচিশ টাকা। আমি যখনই কমাই পঁচিশ টাকা কিনছি, দূর আমি আট আনা কিনছি। এমন পার্টি নাই এখানে। এখন কত? সাড়ে সাতশো টাকা, সাতশো টাকা কেজি গরুর গোস্ত। চিন্তা করছে তখনের টাকা এমনের টাকা। একশো টাকা নোট নিয়ে হুজুরের সামনে গেছে, মানে খুব ভাব আছে আমাদের জাকের বাইরে কিছু আছে, একটু বেশি খেদমত দিলে ওনার ভাব দেখলে মুশকিল। সভাপতি হিসেবে চেনেই না, সভাপতি সাহেব লজ্জায় সর্বে যাই হোক উনি তো ভালো খেদমত দেয়, এই জন্য ওনার কিছু বলে না। সাবধান, হুজুর বলছে বাবা আমার কাছে বেগুনও তরকারি উটো তরকারি, যার সমর্থ আছে বেগুন দেবে, যার সমর্থ আছে উঠ দেবে, মস্তানি কইরেন না।
ঠিক।
একশো টাকার নোটে খুব ভাব দেখে হুজুরের সামনে গেছে। হুজুরকে কি বাবা এটা? হুজুর বাবা আপনার জন্য একশো টাকার নোট খেদমত নিয়ে আসছি। হুজুরকে রাখেন, সাইডে থাকেন। সবার নালি শেষ, ওনারা ডাকছেন, কি জানি কইছিলেন বাবা? হুজুর একশো টাকা নিয়ে আসছে আপনার জন্য। হুজুর বলছে বাবা যেই মুরিদ তার মাকে সদাই করার জন্য পাঁচ টাকা দেয় না, সেই মুরিদ তার পীরকে একশো টাকার নজরানা দিতে আসছে, এটা কেমন সম্ভব? হুজুর জালালি হয়ে গেছে, যান রংপুরে, আগে মায়ের খেদমত করেন, তারপরে পীরের দরবারে আসবেন। এইটা আটরশির পীর। আপনি বাজারে চুন খাইয়া মুখ পড়ছেন, দই দেখে যদি কন এটাও চুন, ভুল করবেন। এদেশে হক্কানি আল্লাহর ওলি আছে না নাই? সিটার বাটপার আছে না নাই? ভণ্ড আছে না নাই? এক ওয়াক্ত নামাজ পড়ে না, গাঁজা টানতে টানতে মুসলমান দাঁড়িলাম, মহিলা পুরুষ একসঙ্গে জিকির, ফানা ফিল্লার নামে বহুত কিছু তামাশা আমরা আমাদের দেশে দেখি। ভাবিয়েন না যে এটাও বুঝি আটরশি। আটরশিকে মাপতে গেলে আটরশি দরবার গিয়ে সচ্চককে দেখতে হবে আগে,
ঠিক।
না দেখে কে আপনারে কি কইছে এটা নিয়ে ফালাফালি করবেন, জবাব আপনাকে দিতে হবে। সেখানে মহিলা পুরুষের পর্দা আছে না নাই? আমি আমার মায়ের সঙ্গে চার দিন দেখা করতে পারবো না, আমার বোনের সঙ্গে, আমার নিজের বোনের সঙ্গে আমি চার দিন দেখা করতে পারবো না, আমার বিবাহিতা স্ত্রী তার সঙ্গে চার দিন দেখা করতে পারবো না। কি পারছেন আপনারা? ওই যাওয়ার সময় গেটে ঢুকাই দেই, এটা কয় নাম্বার? দুই নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার, গেট নাম্বার আছে না? বলি যে মঙ্গলবার কিন্তু এই জায়গায় আসিও।
আর মঙ্গলবার ফোনটা নিয়ে খালি ফোন দিই, এত ফোন, নেটওয়ার্ক তো খালি বিজি। নসিব করে যদি পঞ্চাশ ষাট বার ফোন ধরবে, একবার ঢুকছে, রিসিভ করছে, হ্যালো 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 হ্যালো, এই যে এই যে এই যে পাঁচ নম্বর গেটে আছে, এই যে এই যে এই যে, মানে কত শুরু কর না শুরু, এই যে। এরপরে সোনাস্থান যদি দেখে একটু, তখন বাইরে এসে ওইখান থেকে নিয়ে আমরা বাসে এসে উঠি পড়ি। কি মিশা কথা কইছি? আপনাদের সাথে তাফসির করতে এসে কোনো বেটা যদি বলে, কোরআন সামনে নিয়ে যদি কোনো বেটা বলে যে সেখানে মহিলা পুরুষ একসঙ্গে জিকির হয়, মহিলা পুরুষ একসঙ্গে লাসালাসি হয়, এটা কি বিশ্বাস করার কথা? কথা বলেন না কেন? সেখানে পর্দা আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে জাকের ভাইরা, পর্দা আছে না নাই? নামাজ আছে না নাই? আটরশির পীর বলছে যে নামাজ পড়ে না সে আমার মুরিদ না, যে নামাজ পড়ে না সে আমার মুরিদ না। তাহলে আপনি আমাদের দেশে দুই একজন জাকের ভাই নামাজ পড়ে নাই, তাকে দেখে আটরশি পীরকে গালি দিবেন? ওই আব্দুল কাদের জিলানীর দরবারে গিয়ে একবার দোয়া করছে, হুজুর দোয়া করেন আমি যেন বাবা হই, যা দোয়া করে দিলাম। এবার বাড়িতে গেছে এক বছর পর আবার এসে ওর শরীর, হুজুর কি দোয়া করেন, বাপ তো হইলাম না। জেলানি কি আমার দোয়া তো মিস হওয়ার কথা না, আচ্ছা যা দোয়া করলাম আল্লাহ তোরে বাপ বানাবে। পরের বছর এসে হুজুর কি দোয়া করছেন, কবুল তো হয় নাই। কাছে তোর বিয়ের কত বছর হলো? হুজুর বিয়ে তো করিনি। বিয়ে না কইরে বাপ হওয়ার জন্য দোয়া চাই, এটা যেমন ছাগল নামাজ নাই তরিকা করে, এটাও সেই কোয়ালিটির ছাগল। বেজার হইলেন? ও ছাতা কোনো যায় আসে না। নামাজ পড়তে হবে, আপনি যেই তরিকায় করেন, যেই দলই করেন, পরিচয় যদি হয় মুসলমান, নামাজের দরকার আছে না নাই? এটা আটরশি হুজুরের শিক্ষা। এ ভাইরা, ফিরে যায় মূল আলোচনার দিকে। সন্তান যদি দু ঠোঁট লাগায়া মায়ের পায়ে বাবার পায়ে চুমা দেয়, এই চুমা যাইয়া লাগবে কই? জান্নাতের। এই এখন ভুলে গেছে, জান্নাতের খুঁটিতে যাইয়া লাগবে। ইমাম ফখরুদ্দিন রাজি বললেন, যদি কোনো কামেল পীরের মুরিদ দুইটা ঠোঁট লাগায়া পীরের পায়ে চুমা দেয়, এই চুমা সরাসরি হাকিকতে আমার আল্লাহ পাকের কুদরতি কদমে যাইয়া লাগবে। এত বড় হুজুর, দশ লাখ হাদিসের হাফেজ, এত তাফসিরের বই, আমরা আমাদের সিলেবাসে তাফসিরে কাবির পড়ছি। এত বড় হুজুর যার বই পড়ে আমরা আলেম হই, তিনি কইছে পীরের পায়ে চুমা দিলে হাকিকতে আল্লাহর পায়ে চুমা দেওয়া হয়। কারণ বুখারীর একটা হাদিস আছে, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়, তখন ওই লোকগুলোর হাত নিজের হাত হয়ে থাকে না, আল্লাহর কুদরতি হাত হয়। তাদের পা নিজের পা থাকে না, আল্লাহর কুদরতি পা হয়ে যায়। তাদের জবান নিজস্ব জবান আর থাকে না, আল্লাহর কুদরতি জবান হয়ে যায়। যা দিয়ে সে বলে, যা দিয়ে সে দেখে, যা দিয়ে সে ধরে, যা দিয়ে সে আনে, সব আল্লাহর হয়ে যায়।
এখানে সুমা দেওয়ার কথা বলা হয়েছে। কি দেবে? সুমা। তো সুমা যখন আপনি পায়ে দিবেন, তো পাটা নিয়ে কি এইভাবে সুমা দিবেন? এইভাবে সুমা দেওয়া যায় কথা বোঝেন নাই মনে হয়।
না।
সুমা দিতে গেলে তো সুমাটা এই সময় দিতে হবে না, তা মাথাটা নিচু করতে হবে না?
হবে।
তা মাথা নিচু করে দুই ঠোঁট লাগিয়ে সুমা দিছি, আপনি এটাকে সেজদা বলছেন? না, আমার মনের কালবের খবর আল্লাহ জানে।